উত্তর জনপদের শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত নওগাঁর একমাত্র উল্লেখযোগ্য মান্দায় বেশিরভাগ পাটের চাষ হওয়ায় উপজেলার কৃষকেরা পাটের আঁশ ছড়ানো এবং ধোয়ার কাজে ব্যস্ত সময় পার করছে। বিস্তারিত থাকছে নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। কৃষি প্রধান এ দেশে একসময় প্রধান অর্থকরী ফসল পাট চাষে কৃষক দুরবস্থার সম্মুখীন হলেও চলতি মৌসুমে এ উপজেলায় সোনালী আঁশের দিন ফিরে আসতে শুরু করেছে। বর্তমানে উপজেলার চোদ্দটি ইউনিয়নের প্রতিটি এলাকায় পাট কাটা, জাগ দেওয়া এবং পাটকাঠি থেকে পাট ছড়ানোর কাজে ব্যস্ত সময় পার করছে কৃষাণ কৃষানীরা। অন্য বছরের তুলনায় এবার পাটের দাম বেশি হওয়ায় কৃষকের মুখে হাসি ফুটেছে। তবে কৃষকেরা বলেন, পাটের দাম যা আছে এর চেয়ে একটু বেশি যদি হয় তাহলে কৃষকের যে পরিমাণ খরচ হয়েছে তা ভালোভাবে পুষিয়ে নিতে পারবে। উপজেলার প্রত্যন্ত এলাকা ঘুরে দেখা গেছে, সময় মতো পর্যাপ্ত বৃষ্টিপাত হওয়ায় পাট কেটে তা বিভিন্ন জলাশয়ে জাগ দিচ্ছে কৃষকেরা। চাষিরা পাট কেটে নদী, নালা, খাল, বিল এবং ডোবায় জাগ দেওয়া, আঁশ ছড়ানো এবং হাটে বাজারে তা বিক্রি সহ সব মিলিয়ে এখন ব্যস্ত সময় পার করছে কৃষকেরা।
পাট যা দিছে আল্লাহ ভালোই দিছে। যে যে খরচ হয়েছে খরচ হয়েছে তুলনায় আমাদের হচ্ছে পাটের দাম নাই, এতে আমরা আমাদের পোষাচ্ছে না।
ফলন যা হয়েছে ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু দামে আমাদের পোষাচ্ছে না। দাম একটু বেশি হলে আমাদের পক্ষে ভালো হবে, কৃষকের কৃষকের পক্ষে ভালো হবে।